চশমা আয়ুব মুকবরারশি এখানে আইওয়ালি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একবার এসছেন এটা আয়ুব তারা বলে বিশ্বাস করে এখানে আইওয়ালি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর চমা আয়ুব অর্থাৎ আয়ুবের খুব আয়ুব ছিলেন এখানে ঝর্ণা থেকে পানি আসছে সেটাই লোকজন খাচ্ছে এখানে তারা ধরে নেওয়া হয় আইবামের মাজার এখানে রয়েছে অসংখ্য লোক দেখতে আসছে এখানে পানি খাচ্ছে ধরে নেওয়া হচ্ছে এরা এই খুব পা দিয়ে চাপ দিলেই খুব পানি আসে সেটাই বলা হচ্ছে সেখানে এখানে তারা ধরনের হয় আইব আল ইসাল্লামের কবরস্থান এটা मुखबाराशी आयुब रबल से, तो से मुकाम से मुखबाराशी मुकबराशी अशिंकुक লোকজন ছবি তুলতেছে অসংখ্য লোকজন আসছে আইব আল ইসলামের কবর লোকজন এখানকার লোকজন বিশ্বাস করে তাই মারা গেছে জানে না কিন্তু তারা বিশ্বাস করে এটা আইব আল ইসলামের কবর অসংখ্য লোকজন স্থানীয় লোকজন বিশ্বাস করে এটাই অর্থাৎ আইব আল ইসলাসের কবর এখানে দিন সাহিত্য আছেন যদি এটা নিয়ে কোনো ধরনের ইতিহাস পুরোপুরি সমর্থন দেয় না বিভিন্ন স্থানে রয়েছে ইতিহাস কি বলে কেউ যদি জানেন আলহিস কিন্তু তখনকার যুগের মানুষ কিন্তু অনেক লম্বা ছিলেন এবং অনেক দেশ ক্লিম করে যে সেখানে আইব আলহিসের খবর রয়েছে যেমন জর্ডান লেবানন সিরিয়া তুরস্ক আল্লাহাব আলম তিনি ভালো জানেন তবে যেটা হচ্ছে যে ইতিহাস ইতিহাসয্যুব আলাইহ সালাতাম একজন নবী ছিলেন তিনি অসুস্থ ছিলেন আঠারো বছর পর্যন্ত আলহিস সালাম আল্লাহর কাছ থেকে আসেন পানি নিয়ে সেই কোয়ার মধ্যে তিনি গোসল করেন এগুলো হচ্ছে বিবৃ স্টোরি আল্লাহ ভালো যান ধন্যবাদ কিভাবে আছে তাইবুর কবর রয়েছে তারা ধারণা করা হয় প্রথম দিকে খুব কি ভাবে ছিল সেগুলোর বর্ণনা রয়েছে প্রথম দিকে কেমন ছিল তারা এই থেকেই এখন আপগ্রেড করেছে বিভিন্ন কাহিনী এখানে রয়েছে দেখতে পাচ্ছি লোকজন ভিড় করছে এখানে প্রাথমিকভাবে সেখানকার দৃশ্য অনেক আগের কি কি ছিল এগুলির বর্ণনা এ অনেক আগের চিত্র একটা শত বছর পূর্বে লোকজন দেখতে পাচ্ছে বিভিন্ন ধরনের স্মৃতিচিহ্ন দোকান অপর দিকে রয়েছে মেমোরিয়াল প্লট চশমা আইব মুখাবারাশ আইব আলাহ সাল্লাম এখানে ছিলেন সেটা তারা তারা মনে করতেছে এবং এটাই সেই হিসাবে এটা নির্মিত